আমাদের স্বপ্ন ছিল আমরা কিউবা মিচেলকে দেখব ইংলিশ প্রিমিয়ার লিগে, কিন্তু নেক্সট সিজন থেকে কিউবা মিচেল খেলবেন বসুন্ধরা কিংসের জার্সিতে। বাংলাদেশের এই নিম্নমানের লিগটাতে খেলবেন কিউবা মিচেল, যেই লিগটা আসলে অনেক প্রশ্নবিদ্ধ। এখন সান্ডারল্যান্ড এফসি এবং শেফিল্ড ইউনাইটেড যখন চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হয়, তখন আমরা বাংলাদেশি football ফ্যান্সরা কিন্তু অনেক খুশি ছিলাম, কারণ শেফিল্ড ইউনাইটেডে ছিলেন আমাদের হামজা চৌধুরী এবং সান্ডারল্যান্ড এফসির বয়সভিত্তিক দলে ছিলেন কিউবা মিচেল, যার কারণে যেই দলেই জিতক আমরা অনেক খুশি ছিলাম। কারণ শেফিল্ড ইউনাইটেড যদি জিতে তাহলে তারা হামজা চৌধুরীর সাথে আপনার চুক্তি বাড়াবে, তাকে আমরা নেক্সট সিজনে শেফিল্ডের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে দেখব। আর সান্ডারল্যান্ড এফসির হয়ে কিউবা মিচেল যেই পারফরমেন্স করতেছিলেন তাদের বয়সভিত্তিক দলে, তাকে যে কোনো মুহূর্তে মূল দলে নিয়ে আসা হবে। কিউবা মিচেল একজন সম্ভাবনাময়ী এবং প্রতিভাবান ফুটবলার ছিলেন, যার কারণে তাকে আপনার বয়সভিত্তিক দল থেকে কিন্তু মূল দলে এনে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছিল আসলে সান্ডারল্যান্ড এফসি। কিন্তু চ্যাম্পিয়নশিপের ফাইনালটাতে যখন সান্ডারল্যান্ড এফসি জিতে যায়, তখন আসলে তারা কিউবা মিচেলকে ছেড়ে দেয় এবং এরপর থেকে কিউবা মিচেল এবং তার এজেন্ট ক্লাব খোঁজা শুরু করে। স্পেনেও যায় তারা, ওইভাবে কোনো ক্লাব না পাওয়ায় কিউবা মিচেল বাংলাদেশে আসে, বসুন্ধরা কিংসের সাথে চুক্তি করে। এই চুক্তিটা আসলে কিউবা মিচেলের জন্য কতটা ভালো হবে, আমার কাছে মনে হয় কিউবা মিচেলের ক্যারিয়ারের জন্য হয়তোটা চুক্তিটা তেমন একটা ভালো হবে না। কিউবা মিচেল অলরেডি বসুন্ধরা কিংসের সাথে 3 বছরের চুক্তি করছেন। বাংলাদেশের লিগের যে মান, এর চেয়েও যদি কিউবা মিচেল আপনার ইউরোপের টপ 5 লিগের আপনার থার্ড টায়ার, ফোর্থ টায়ার বা ফিফথ টায়ার এইরকম কোনো একটা পজিশনও যদি কিউবা মিচেল খেলতে পারতেন, তাহলে তার ক্যারিয়ারের জন্য আমার কাছে মনে হয় খুব বেশি ভালো হইতো। কারণ বাংলাদেশে যেহেতু এসে পড়ছেন, এরপরে আর আপনার বাইরের কোনো লিগের সুযোগ পাবেন কিনা এটা ভাই জানি না আমি, কারণ বাংলাদেশে খেলার পরে আসলে ওই রকম কোনো প্লেয়ার আর বাইরের কোনো লিগের সুযোগ পায় না। বাংলাদেশের ডেনমার্ক থেকে এসে জামাল ভুঁইয়া খেলার পরে জামাল ভুঁইয়াই একমাত্র প্লেয়ার যে বাংলাদেশে খেলার পরে বাইরের কোনো লিগে খেলছে। কিন্তু আপনি যদি তারিক কাজীর কথা চিন্তা করেন, তারিক কাজী কত উঁচু মানের একজন ফুটবলার, তিনি ফিনল্যান্ডের একটা ক্লাবের হয়ে তিনি ইউরোপা লিগ পর্যন্ত খেলছেন। কিন্তু বাংলাদেশে আসার পরে আসলে তারিক কাজীর কোয়ালিটি আসলে কতটা ডাউন হয়েছে সেটা আমরা দেখছি। আমি এখানে তারিক কাজীকে ছোট করতেছি না, কিন্তু বাংলাদেশের ফুটবলের যে মান, ওই মান আসলে তারিক কাজী নিজের কোয়ালিটি বা নিজের ফুটবলের উন্নতি আসলে ওইভাবে করতে পারে নাই। এখন কিউবা মিচেল যেহেতু চলে আসছে, সেহেতু আর কি করার, বাংলাদেশের এই নিম্নমানের লিগটাতে খেলবেন কিউবা মিচেল। আমি বারবার নিম্নমানের লিগ বলতেছি কারণ আমাদের মাঠগুলোর যে অবস্থা, আমাদের রেফারিদের যে অবস্থা, রেফারি একটা ডিসিশন দেয়, প্লেয়াররা ওই ডিসিশনটা মানে না, রেফারিদেরকে ওইভাবে মাঠে মূল্যায়ন করা হয় না। এখন আপনি জাস্ট কল্পনা করুন যে কিউবা মিশেল মুন্সিগঞ্জ বা ময়মনসিংহের একটা মাঠে খেলতেছে, ওইখানে যে কাদামাটির football, একটু বৃষ্টি হইলে মাঠের যে বাজে অবস্থা হয়ে যায়, ওইখানে খেলে যদি কিউবা মিশেলের বড় কোনো ইনজুরি হয়, আপনি জাস্ট একটু কল্পনা করুন হইতে কতক্ষণ। কারণ কিউবা মিশেল তো এই রকমের মাঠে খেলে কিউবা মিশেল অভ্যস্ত না। ইংল্যান্ডের অনেক ভালো football মাঠে এবং অনেক ফুটবলের অনেক ভালো সুযোগ সুবিধা পেয়ে কিউবা মিশেল বড় হয়েছে। হুট করে এসেই কি আসলে আমাদের এই কাদামাটির ফুটবলে কিউবা মিশেল নিজেকে মানিয়ে নিতে পারবেন? তাই আমার কাছে মনে হয় কিউবা মিশেল এই চুক্তিটা করার আগে আরও অনেক বেশি ভাবার দরকার ছিল। শোনা গেছে যে আইএসএল এর ক্লাব এবং থাইল্যান্ডের ক্লাব থেকে নাকি কিউবা মিশেলের কাছে অফার ছিল, কিন্তু আর্থিক দিক এবং গেম টাইমের নিশ্চয়তা না পেয়ে কিউবা মিশেল আর ওইদিকে মুভ করে নাই, বাংলাদেশে আসছে। কিউবা মিশেলের সাথে বসুন্ধরা কিংসের কিন্তু হিউজ একটা স্যালারির চুক্তি হয়েছে। মাসে প্রায় 10 লাখ টাকার মতো কিউবা মিশেলকে বেতন দিতে হবে, যেটা বছর শেষে 1 কোটি 20 লাখ টাকার মতো হিউজ স্যালারি। আমার কাছে মনে হয় বাংলাদেশের ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি স্যালারি পাওয়া প্লেয়ার এখন কিউবা মিশেল হতে যাচ্ছে। কিউবা মিশেল আসলে বসুন্ধরা কিংসের হয়ে কেমন করবেন সেটা সময়ই দেখা যাবে। কিউবা মিশেলকে কাজে লাগিয়ে যদি বসুন্ধরা কিংস এএফসি চ্যালেঞ্জ লিগের যে ম্যাচটা, বাছাই পর্বের যে ম্যাচটা সামনে আছে, ওই ম্যাচটা যদি ভালো করতে পারে, জিততে পারে, মূল পর্বে যদি যেতে পারে এবং আপনার সামনে যেই সিজনটা শুরু হইতেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের, ওই সিজনে যদি কিউবা মিশেলের প্রতিভা কাজে লাগিয়ে যদি লিগ কাপ এবং ফেডারেশন কাপ জিততে পারে, তাহলেই আসলে কিউবা মিশেলকে সাইন করানোর আপনার সার্থকতা পাবে বসুন্ধরা কিংস। আর কিউবা মিশেল যেহেতু বসুন্ধরা কিংসের হয়ে সাইন করে ফেলছেন, সেহেতু আমরা এটা বলতে পারি যে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলতে কিউবা মিশেলের আসলে আর কোনো বাধা থাকলো না, কারণ বসুন্ধরা কিংসের হয়ে খেললে বাংলাদেশ ন্যাশনাল টিমে কিউবা মিশেল অটো চয়েস হিসাবেই খেলতে পারবেন। আসলে অনেক নেগেটিভ চিন্তা আছে, সব নেগেটিভ চিন্তা সরিয়ে আশা করব যে কিউবা মিশেল আপনার বসুন্ধরা কিংসে নিজেকে উজাড় করে দিবেন এবং নিজের পারফরমেন্স দিন দিন বেটার করার চেষ্টা করবেন। তার সাথে সাথে তিনি বাংলাদেশের ফুটবলেও অনেক কিছু দিবেন, কারণ কিউবা মিশেল অনেক প্রতিভাবান ফুটবলার।